নয়া পল্টনের ঘাঁটি, গ্রিন পার্টির মাটি। নয়া পল্টনের মাটি, গ্রিন পার্টির ঘাঁটি, কোনটা সঠিক? আমি লক্ষ্য করলাম যে বাংলাদেশের সবগুলো জেলা, উপজেলা এবং বিভিন্ন এলাকার যে গ্রিন পার্টির ভার্চুয়াল শাখা, তার মধ্যে নয়াপল্টন শাখার স্ব উদ্যোগে 132 জন পার্টিসিপেন্ট এখানে জয়েন করেছেন বাংলাদেশকে একটি সঠিক পথে নেওয়ার জন্য এবং বাংলাদেশের মানুষের রাজনীতিকে পরিষ্কার করার জন্য, পরিশুদ্ধ করার জন্য গ্রিন পার্টির আত্মপ্রকাশ। আমি রাজু আহমেদ খান, গ্রিন পার্টির চেয়ারম্যান। আমি চাই যে এই নয়াপল্টন শাখায় যারা যোগ দিয়েছেন তারা বিভিন্ন বয়সের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছেন। তো বাংলাদেশে একটি সত্যিকারের রাজনৈতিক সংস্কৃতিকে মানুষের জীবনধারার সঙ্গে একাকার করতে হলে একটি ভালো রাজনীতি উপহার দেওয়া দরকার। এই নয়াপল্টনে যারা বাস করেন তাদের মধ্যে কেউ না কেউ যদি আগ্রহ প্রকাশ করেন তাহলে এই শাখার মডারেটর বা এই শাখার সমন্বয়কের দায়িত্ব তাকে দেওয়া হবে। এই মুহূর্তে আমার এই গ্রুপে যে 132 জন সদস্য আছেন তার মধ্যে আমি যখন লাইভে এসেছি এখানে মোহাম্মদ মোরসালিন সরল লাইভটা দেখছেন, ওয়াচিং করছেন। বাংলাদেশে তো অনেক রাজনৈতিক দল আছে, সেখানে কেউ কেউ হয়তো মিডিয়ায় খুব বেশি সরব এবং তাদের পরিচিতিও ব্যাপক, কিন্তু আমরা গ্রাসরুট লেভেল থেকে রাজনীতিটাকে সেট করার জন্য বিভিন্ন এলাকা ভিত্তিক যে শাখাগুলো করেছি সেই শাখাগুলোতে নেতৃত্বের বিকাশ ঘটানোর জন্য এবং ভার্চুয়াল রাজনীতিকে প্রতিষ্ঠা দেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। এখানে গ্রিন পার্টির অনেকগুলো বৈশিষ্ট্য আছে যেগুলো আপনারা হয়তো জানতে পারবেন। গ্রিন পার্টি ধান্দাবাজির রাজনীতি করে না এবং গ্রিন পার্টির প্রধান উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে মানুষ হিসেবে দেখা এবং সকল প্রকারের মানুষ, সকল লিঙ্গের, সকল ধর্মের, সকল বর্ণের এবং সকল আয়ের, ধনী দরিদ্র সবাইকে সমান চোখে দেখা এবং যার যতটুকু অ্যাবিলিটি সে যারা যে কোনো সমস্যায় যারা পড়েন বিভিন্ন রকমের তাদেরকে পাশে থাকা, এটা হচ্ছে গ্রিন পার্টির কাজ। গ্রিন পার্টি ক্ষমতায় বিশ্বাস করে না, গ্রিন পার্টি দায়িত্বে বিশ্বাস করে। আপনি যদি মনে করেন যে সমাজ, রাষ্ট্র, দেশ, পরিবার এবং আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধুবান্ধব সবাইকে আপনি উপকার করতে চান, তাহলে উপকার করবেন এবং উপকারের মধ্য দিয়েই আপনি উপকার ফেরত পাবেন। আপনি সংঘবদ্ধভাবে বাস করেন এবং সেই সংঘবদ্ধভাবে বাস করলে আপনাকে কেউ দুর্বল ভাববে না, আপনি ঠকবেন না। গ্রিন পার্টি একটি এর উদাহরণ মাত্র। আপনি যে গ্রিন পার্টি করবেন রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে সেটাও ঠিক না। আপনি যদি বিএনপি বা অন্য দল করেন যেগুলোকে আপনি মনে প্রাণে ধারণ করেন, করতে পারেন, কিন্তু গ্রিন পার্টি করবেন তাতে কোনো বাধা নেই। গ্রিন পার্টি মানুষকে গ্রিন করার জন্য, দেশকে গ্রিন করার জন্য, মানুষের মনকে গ্রিন করার জন্য গ্রিন পার্টি বেসিক্যালি কাজ করে। যদি ভবিষ্যতে গ্রিন পার্টি জনগণের সমর্থন পায়, তাহলে ঐক্যবদ্ধ হয়ে একটি রাষ্ট্র চালনার পরিকল্পনা করবে। সেই পরিকল্পনায় আপনাদের সবারই অংশগ্রহণ আশা করে করছি। এবং আমি দেখতে পাচ্ছি যে আমার এই আলোচনার মধ্যে এমডি মোরসালিন সরলের সঙ্গে যোগ দিয়েছেন এমডি রানা আহমেদ। যদিও আমাদের এই গ্রুপে সদস্য সংখ্যা কম, এখানে সদস্য মাত্র 132 জন। ভবিষ্যতে যদি আপনারা ইচ্ছে করেন যে আপনাদের এই গ্রিন পার্টি বাংলাদেশের রাজনীতির আকাশে একটি বিরাট ভূমিকা রাখতে চায়, তাহলে আপনারা আপনার বন্ধুবান্ধব, আপনার পরিচিত মহল এবং আপনার কাছের মানুষগুলোকে এখানে অ্যাড করতে পারবেন। গ্রিন পার্টির একটি বৈশিষ্ট্য, সেটা আমি এর আগেও একবার বললাম, সেটা হচ্ছে যে গ্রিন পার্টি বাংলাদেশকে গ্রিন করতে চায়, শব্দ দূষণ, বায়ু দূষণ থেকে মুক্ত করতে চায় এবং গ্রিন পার্টি মানুষের মন থেকে হিংসা বিদ্বেষ তুলে দিতে চায়, প্রতিহিংসার রাজনীতি বন্ধ করতে চায় এবং নেতৃত্বের বিকাশ করতে চায়। যদি মনে করেন যে বাংলাদেশ একটি বিশ্বের মানচিত্রের ছোট দেশ, কিন্তু জনসংখ্যার দিক দিয়ে বাংলাদেশ কিন্তু অষ্টম, অনেক বড় দেশ। তো সেজন্য নিজেরা হীনমন্যতায় ভুগবেন না, নিজেদের দেশকে ভালোবাসেন এবং নিজেদের কন্টেন্টগুলো এখানে শেয়ার করবেন, নিজের সামাজিক অবস্থান, নিজের মনের কথা, এমনকি নিজের ব্যবসায়িক পোস্টগুলো এখানে দিতে পারবেন, দায়িত্ব নিয়ে দিতে পারবেন, যেগুলো আপনার হালাল ব্যবসা এবং হালাল কাজ, সেগুলো আপনারা এই গ্রুপে শেয়ার করতে পারবেন। কিন্তু শর্ত হলো গ্রিন পার্টিকে হাইলাইট করতে হবে, গ্রিন পার্টিকে প্রচার করতে হবে, গ্রিন পার্টির পক্ষে কথা বলতে হবে এবং বাংলাদেশের মানুষকে গ্রিন করার জন্য চেষ্টা করতে হবে। একটা জিনিস মনে রাখবেন যে আমাদের মধ্যে ঐক্যবদ্ধতার অভাব আছে। সেটার মূল কারণ হচ্ছে যে আমরা কাউকে না কাউকে নেতা মানতে চাই না এবং আমরা নিজেদের মধ্যে এক ধরনের বিচ্ছিন্নতা রেখে আমরা শক্তিশালী হবার পথকে বিনষ্ট করে থাকি। বাংলাদেশে বড় বড় রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, জাতীয় পার্টি, যাই থাকুক না কেন, আপনি যদি ইচ্ছে করেন যে হ্যাঁ আপনার মতো করে একটি দল আপনি প্রতিষ্ঠা করতে চান, তাহলে গ্রিন পার্টিকে হাতকে শক্তিশালী করবেন। এবং আপাতত এই লাইভে দেখা যাচ্ছে যে দুজন আসছেন, মোহাম্মদ মোরসালিন সরল এবং রানা আহমেদ, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আপনার পরিচিত মহলকে, আপনার যারা আপনাকে বিশ্বাস করে এবং যারা আপনার মানে কি বলবে, আপনার মতো করে ভাবে, বা আপনারা যারা যাদেরকে বিশ্বাস করেন তাদের সবাইকে নিয়ে এই গ্রুপটা বড় করতে হবে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, অন্য দলের মতো আমরা নই। আমাদের দলকে যথেষ্ট এবং যথেচ্ছ সমালোচনা করা যাবে, আমাদেরকে গালাগাল করা যাবে, আমাদেরকে নিন্দা করা যাবে এবং আমাদেরকে ধুয়ে ফেলা যাবে। গ্রিন পার্টিকে আপনারা সমালোচনা করবেন প্রশংসার বদলে, এবং সেই সমালোচনা হতে হবে গঠনতান্ত্রিক সমালোচনা। আমাদের সাথে যোগ দিয়েছেন ওয়াহিদুজ্জামান খান। উনি যদিও নয়া পল্টনের মানুষ নন, তবে উনি আমাদের গ্রিন পার্টির একজন কেন্দ্রীয় কমিটির সদস্য। আর সেই সুবাদে বাংলাদেশের অসংখ্য জায়গায় আমাদের শাখা আছে এবং সেই শাখাগুলো জেলা, উপজেলা, বিভিন্ন এলাকায়, বিস্তীর্ণ এলাকায় রয়েছে। এই সমস্ত হাজারো মানুষের মধ্যে, লক্ষ মানুষের মধ্যে যারা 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 নিরহংকার এবং পরিশ্রমী এবং সাহসী এবং সেই সাথে সৎ, যোগ্য, তারা অবশ্যই আস্তে আস্তে গ্রিন পার্টির কেন্দ্রে চলে আসবেন। এবং গ্রিন পার্টি একটি কনসেপ্ট, গ্রিন পার্টি কোনো মানে ওই প্রচলিত অন্যান্য রাজনৈতিক দলের মতো না। গ্রিন পার্টি গরিব বান্ধব, গ্রিন পার্টি অসহায়দের পক্ষে কাজ করে এবং গ্রিন পার্টি এমন একটি পার্টি যে পার্টি মানুষের আর্থসামাজিক উন্নয়ন নিয়ে কাজ করে। আপনি যদি কোনো ব্যবসা করে থাকেন, সেই ব্যবসাকে আমরা শুভকামনা জানাই এবং সেই ব্যবসায়িক পোস্ট আপনারা এখানে দিতে পারবেন। কিন্তু মনে রাখবেন এবং লক্ষ্য রাখবেন, আপনারা যারা এই গ্রুপে নিয়মিত মানে দেখবেন, সবসময় হয়তো আমি আবার লাইভে আসতে পারবো না, আপনারা নিজেদের মত প্রকাশ করবেন এখানে এবং সেই সমালোচনাগুলো কমেন্ট আকারে আসবে, আরও যারা কমেন্ট দিবেন। সেই সাথে গ্রিন পার্টিকে প্রতিষ্ঠিত করবার জন্য এই নয়াপল্টন শাখাকে শক্তিশালী করবেন। আশা করি আমরা যদি একতাবদ্ধ থাকি, আমরা যদি শক্তিশালী অবস্থানে থাকি, আমাদের অন্য দলকে পিছনে ফেলার কোনো ইচ্ছে নেই বা অন্য কাউকে আমরা চাপের মধ্যেও রাখতে চাই না। আমরা একটি স্বতন্ত্র সুন্দর দল, শক্তিশালী দল এবং আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে একটি আধুনিক দল হিসেবে গ্রিন পার্টির যেন আত্মপ্রকাশ পায়, এই দোয়াটুকু করবেন। এবং সেই সাথে আপনারা যদি মনে প্রাণে ভালোবেসে থাকেন আমাকে, আমাদের দলকে, তাহলে অবশ্যই আপনার বন্ধুদেরকে সংযুক্ত করবেন। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা।